টিভির পর্দায় রিয়েলিটি শোগুলো রমরমিয়ে চলছে। এবার খুদেদের জন্য পর্দায় আসছে গানের নতুন রিয়েলিটি শো। ইতিমধ্যেই চ্যানেলের তরফে মুক্তি পেয়েছে গানের রিয়েলিটি শোয়ের প্রথম প্রোমো, যা দেখে মুগ্ধ সকলে। zeebangla সারেগামাপা অনুষ্ঠানের মতনই এই অনুষ্ঠানটি বেশ আকর্ষণীয় হতে চলেছে। zeebangla সিনেমায় ধারাবাহিকের পাশাপাশি দেখানো হবে এই গানের রিয়েলিটি শো, যার নাম sonarjalsaghor। আর এই শোয়ের পরিচালনা করছেন গায়ক অনিক ধর। প্রোমোর প্রথমে দেখতে পাওয়া যাচ্ছে বাদ্যকর অভিকাশ্যপ শর্মাকে। বাঁশির সুরে মুগ্ধ করতে আসছে এই ছোট্ট খুদে। ছোট্ট গায়নকে সকলের সঙ্গে পরিচয় করাচ্ছেন সারেগামাপা খ্যাত গায়িকা অদিতি মুন্সি। এরপরে দেখতে পাওয়া যাচ্ছে আরাধ্যা মজুমদার নামে একটা ছোট্ট শিশু শিল্পীকে। এই শিশু শিল্পীকে সকলের সঙ্গে পরিচয় করাচ্ছেন সারেগামাপা খ্যাত গায়িকা পৌষালী গোস্বামী। প্রোমো দেখে বোঝাই যাচ্ছে যে এই অনুষ্ঠানে শুধুমাত্র খুদে সঙ্গীত শিল্পী একা নয়, তার সঙ্গ দেবে অন্যান্য খুদে বাদ্যকররাও। এই গানের অনুষ্ঠানে মহাগুরুর আসনে থাকবেন পণ্ডিত তন্ময় ঘোষ। অদিতি এবং পৌষালী ছাড়াও আরও তিনজন মহিলা বিচারককে দেখতে পাওয়া যাবে এই অনুষ্ঠানে।
24শে আগস্ট থেকে সন্ধ্যে 6টা থেকে শুরু হচ্ছে এই নতুন রিয়ালিটি শো sonarjalsaghor.
তো বন্ধুরা, বিনোদন জগতের এমনই নিত্য নতুন আপডেট পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।